আজকে হুমায়ূন আহমেদের বিশিষ্ট লেখক, বিখ্যাত লেখক হুমায়ূন আহমেদের পরিবার নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাঁ, হুমায়ূন আহমেদ একজন বিখ্যাত লেখক এবং উনি একজন রসায়নবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়নের টিচার। উনার খ্যাতি বলে বা উনার গুণ বলে শেষ করা যাবে না, কিন্তু অনেক সময় বেশি গুণ বেশি সুনাম মানুষের জীবনে দেখা যায় যে অহংকার বয়ে নিয়ে আসে। মানুষের বলতে অনেকে বেশি গুণ বেশি তারা বইতে পারে না, বেশির ভারটা সইতে পারে না, তখন দেখা যায় যে তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়। আর এই অপকর্মের জন্যই তাদের জন্য ঘৃণাটা মানুষের মনে স্থান নেয়, অর্থাৎ তারা মানুষের পক্ষ থেকে ভালো মানুষের কাছে ঘৃণা পায়। আর এই ঘৃণা দেখা যায় যে শুধু তারা না, তাদের সন্তানও পেয়ে থাকে। হ্যাঁ, এবার বলি কেন বললাম। হুমায়ূন আহমেদ যাক ভালোবেসে গুলতেকিনকে বিয়ে করলেন, তারপর গুলতেকিন হুমায়ুনের তখন কিছুই ছিল না, কিছুই ছিল না, বরঞ্চ বাবার বাড়ির থেকে এনে এনে হুমায়ূন আহমেদকে হেল্প করেছিল, বিভিন্নভাবে সাপোর্ট করেছিল। তাদের চারটা সন্তান ছিল, তিন মেয়ে এক ছেলে। তখনও এই বুড়া বেটার কি উচিত হয়েছে এই কাজটা করা? হ্যাঁ, তখনও সে নাটক বানাবে। হ্যাঁ, নাটক বানানোর উসিলা দিয়ে সে তার মেয়ের বান্ধবীর সাথে, শুধু যে মেয়ের বান্ধবীটার দোষ তা না, আমি মনে করি সে জ্ঞানী গুণী বুড়া বেটাটারও দোষ আছে। আজকে তাদের দোষের সেই মেয়েটার, অর্থাৎ শাওন নামের মেয়েটা এবং হুমায়ূন আহমেদ, তাদের দুজনের জন্যই তাদের ছেলে নিশাদ হুমায়ুন ও নিনিত হুমায়ুন মানুষের কাছে ঘৃণিত, কিছু ভালোবাসা পায় এবং অধিকাংশের কাছে ঘৃণিত। তারা দুজন যেমন ঘৃণিত, ওরা দুজনও ঘৃণিত। কারণ বাবা মায়ের পাপ পুণ্যের উপর নির্ভর করে সন্তানের ভাগ্যের জীবন, অর্থাৎ সন্তানের ভাগ্য এবং জীবন। তাই বাবা মা হিসেবে আপনি আদর্শ হওয়ার চেষ্টা করবেন। আপনি যদি বাবা মা হিসেবে আদর্শ হন, আপনার সন্তানের ভাগ্য ভালো হবে, আপনার সন্তানের জীবন সুন্দর হবে। আপনি অন্য কাউকে দায়ী করলে হবে না। আপনি যদি সৃষ্টিকর্তাকে ভালো রাখতে পারেন, সৃষ্টিকর্তাকে ভালোবাসতে পারেন, সৃষ্টিকর্তার পছন্দ অনুযায়ী কাজ করেন, তখন আপনার সন্তানের জীবন হবে ভালো, অর্থাৎ সুন্দর, সেটার জন্য আপনি অন্য কাউকে দায়ী করবেন না। এই যে শাওন, সে গুলতেকিনের সংসারটা নষ্ট করলো, কিন্তু মানুষের মনে সে এখনও কয় পার্সেন্টের মনে তার জন্য ভালোবাসা আছে আমি জানি না, তবে বেশিরভাগ মানুষের কাছে সে ঘৃণিত। হুমায়ূন আহমেদের চেয়ে সে বেশি ঘৃণিত, কারণ মেয়েটা মেয়েটারও উচিত হয় নাই এভাবে একটা বেটার সংসার নষ্ট করা। তো সবসময় আসলে নষ্ট পুরুষ নষ্ট মহিলা কিছু থাকে, তারা দেখা যায় যে পরবর্তী জীবনে এগুলোর জন্য এই যে মানুষের কাছে ঘৃণা পেল, এর চেয়ে বড় শাস্তি আর কি আছে? হ্যাঁ, কারণ পাপ পুণ্য আল্লাহ দুনিয়াতেই দেখিয়ে দেয়। আপনি যদি ভালো কাজ করেন আপনি সম্মানের সহিত মানুষের কাছে থাকবেন, আর খারাপ কাজের জন্য যে মানুষ আপনাকে ঘৃণা করে, আপনাকে নিয়ে বদনাম করে, আপনাকে নিয়ে ভালো কথা বলে না, এটাই হলো আপনার জন্য এক ধরনের শাস্তি। তাই কখনো এই রকম যদি কোনো বৈশিষ্ট্যের পুরুষ মহিলা থেকে থাকেন, তারা এখনও সময় আছে, অন্তত পক্ষে সন্তানের জন্য নিজেদেরকে সংশোধন করেন। আপনি এক যদি একজন খারাপ মহিলা হন, আপনার সন্তান কখনো ভালো হবে না। আপনি যদি একজন খারাপ বাবা হন, হ্যাঁ হয়তো বলতে পারেন হুমায়ূন আহমেদের আগের সন্তানগুলো অনেক ভালো আছে, তারা ধৈর্য ধরেছে তাদের মায়ের সাথে, তাদের মা ভালো ছিল এজন্যই তারা ভালো আছে। কিন্তু শাওনের সন্তানেরা ভালো নেই। শাওনের সন্তানেরা।